শাহী সভায় চোরের দাপট। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে বিজেপির সাংগঠনিক সভা, আর সেখানেই চুরি গেল একের পর এক মোবাইল ফোন। রবিবার সকাল থেকেই নেতাজি ইন্ডোরে ছিল কড়া প্রস্তুতি। রাজ্য, জেলা ও মণ্ডলের শীর্ষ নেতাদের ভিড়ে সাজানো হচ্ছিল মঞ্চ। সেখানেই ঘটল অপ্রত্যাশিত এক ঘটনা। মঞ্চ থেকে ঘোষণা করা হলো, একাধিক কার্যকর্তার মোবাইল মিসিং, কেউ পেয়ে থাকলে স্বেচ্ছাসেবকদের হাতে তুলে দিন। এই ঘোষণার পরই শোরগোল পড়ে যায়। জানা গিয়েছে, অন্তত চার থেকে পাঁচজন নেতার মোবাইল উধাও হয়ে যায় সভাস্থল থেকে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই সভাস্থলে উপস্থিত ছিলেন শুধু বিজেপি নেতাকর্মীরা, কোনো সাধারণ দর্শক বা বাইরের লোকের প্রবেশ নিষেধ ছিল। তাহলে মোবাইল চুরি করল কে? ভিড় ছিল ইনডোরের গ্যালারি ও ফ্লোরে। অনেকেই মনে করছেন সেই ভিড়ের সুযোগ নিয়েই ঘটে গেছে চুরির ঘটনা। আর এই প্রথম নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হোক বা অমিত শাহের, এর আগেও বিজেপির বিভিন্ন কর্মসূচিতে মোবাইল চুরির ঘটনা ঘটেছে। অভিনেতা মিঠুন চক্রবর্তীর ফোনও একবার উধাও হয়েছিল বলে জানা গিয়েছে জনসভা থেকে। এবার কিন্তু ঘটনা আরও স্পর্শকাতর। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতো একটি জায়গা, নিরাপত্তা বেষ্টনীর মধ্যে কেন্দ্রীয় মন্ত্রী, আর তার মাঝেই ঢুকে পড়ে চোর। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে নিরাপত্তা ব্যবস্থার দিকেও। দলীয় কর্মীরা ক্ষুব্ধ, রাজ্য নেতৃত্ব চিন্তিত। এই ঘটনা দলের ভাবমূর্তিতেও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অনেকেই। এই ঘটনা প্রমাণ করে শুধু রাজনীতিতে নয়, নিরাপত্তার খোলসের মধ্যেও লুকিয়ে থাকে ফাঁক ফোকর। Bureau report, G I.